ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় প্রথম পরিচ্ছেদ একাত্তরের দিনগুলি এই চ্যাপ্টারটি থেকে আমি আজকে তোমাদেরকে গুরুত্বপূর্ণ পঁচিশটি mcq suggestion হিসেবে দেব তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য। তোমরা ইতিমধ্যেই জেনে গিয়েছো যে তোমাদের নতুন কারিকুলাম চেঞ্জ হয়ে পুরনো কারিকুলামের যে পরীক্ষা পদ্ধতি ছিল সেটাতে কিন্তু ফিরে যাওয়া হবে এবং প্রশ্নপত্রে এমসিকিউ টাইপ প্রশ্ন, ছোট প্রশ্ন, বড় প্রশ্ন এই ধরনের প্রশ্ন থাকবে। তোমাদের বার্ষিক পরীক্ষা আরও সহজতর করার জন্য আমি তোমাদের প্রত্যেকটা বইয়ের mcq suggestion, ছোট প্রশ্ন সাজেশন এবং বড় প্রশ্নের সাজেশন দিব। তারই ধারাবাহিকতায় আজকে তোমাদের বাংলা বইয়ের এই একাত্তরের দিনগুলো জাহানারা ইমামের লেখা এই চ্যাপ্টারটি থেকে পঁচিশটি গুরুত্বপূর্ণ mcq দেব। তোমরা পরবর্তী ক্লাসে কোন টপিকের mcq suggestion চাও সেটাও কমেন্টে জানিয়ে দাও। তো আমরা এখন নৈবিত্তিকগুলো দেখি। এক নম্বর এমসিকিউটি হচ্ছে জাহানারা ইমামের পুত্রের নাম কি? এখানে কয়েকটি অপশন দিয়েছে, জামি, রুমি, কামরুল হাসান নাকি বারেক। উত্তর হবে রুমি। জাহানারা ইমাম কোন নামে পরিচিত? শহীদ মা, শহীদ জননী, বাংলার মা নাকি সংগ্রামী জননী? উত্তর হচ্ছে শহীদ জননী। এরপর তিন নম্বর প্রশ্নটি হচ্ছে রুমি স্টিকারটি কোন বাক্যটি ছিল? এক একটি বাংলা শব্দ এক একটি বাঙালির জীবন, এক একটি বাংলা অক্ষর এক একটি বাঙালির জীবন, এক একটি বাঙালির জীবন এক একটি অক্ষর, এক একটি বাঙালি এক একটি জীবন। উত্তর হচ্ছে এক একটি বাংলা অক্ষর এক একটি বাঙালির জীবন। তোমরা জাহানারা ইমামের যে গল্পটি ছিল সেই গল্পটি খুব সুন্দরভাবে পড়বে এবং পড়ার পর এই এমসিকিউগুলো তোমরা প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি খুব ভালোভাবে হয়ে যাবে। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে স্টিকারের পরিকল্পনা ও ডিজাইন কে করেছিলেন? অপশন কামরুল হাসান, জাহানারা ইমাম, রুমি নাকি জামি? উত্তর হচ্ছে কামরুল হাসান। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে কামরুল হাসান নিজেকে কী নামে পরিচয় দেন? চিত্রশিল্পী, শিল্পী, পটুয়া নাকি আঁকিয়ে? উত্তর হচ্ছে পটুয়া। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে কোন ফুলকে সংগ্রামী বাংলার প্রতীক হিসেবে গ্রহণ করা হয়? গোলাপ, শাপলা, পদ্মা নাকি সূর্যমুখী? উত্তর হচ্ছে শাপলা। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে রুমি ও জামি কতটায় নাস্তা খাওয়া শেষ করে বাইরে যায়? সকাল ছয়টা, সকাল আটটা, সকাল সাতটা নাকি সকাল সাড়ে আটটা? উত্তর হচ্ছে ঘ, সকাল সাড়ে আটটা। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে তেইশে মার্চ কোন দিবসে কোন দিবস হিসেবে পালিত হয়? স্বাধীনতা দিবস, প্রতিরোধ দিবস, বিজয় দিবস নাকি শহীদ দিবস? উত্তর হচ্ছে প্রতিরোধ দিবস। নতুন পতাকায় কোন রঙগুলি ছিল? সবুজ, সাদা, লাল, সবুজ, লাল, হলুদ, সবুজ, নীল, হলুদ নাকি সবুজ, লাল, নীল? উত্তর হচ্ছে ঘ, খ, সবুজ, লাল, হলুদ। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে জাহানারা ইমামের পুত্র রুমি কিভাবে মারা যায়? যুদ্ধক্ষেত্রে, গাড়ি দুর্ঘটনায়, বন্দী অবস্থায় নাকি গেরিলা যুদ্ধে? উত্তর হচ্ছে গেরিলা যুদ্ধে।
এখন আমরা জাহানারা ইমাম থেকে কয়েকটি অনুধাবনমূলক mcq দেখব। তো তোমরা পরবর্তীতে তোমার ষষ্ঠ তোমাদের ষষ্ঠ শ্রেণীর কোন বইয়ের কোন টপিকের mcq সাজেশন চাও সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও, আমি পরবর্তীতে সেই টপিকের mcq সাজেশন দেওয়ার চেষ্টা করব। আর আজকের ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দাও। এরপর এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে, এক একটি বাংলা অক্ষর এক একটি বাঙালির জীবন বাক্যটি কি বোঝাতে চায়? প্রতিটি বাঙালির নাম গুরুত্বপূর্ণ, প্রতিটি বাঙালির জীবন ভাষার সাথে যুক্ত, নাকি বাঙালির ভাষার অন্য জীবন দিয়েছে, নাকি বাঙালিরা তাদের ভাষাকে ভালোবাসে? উত্তর হচ্ছে বাঙালিরা ভাষার জন্য জীবন দিয়েছে। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, শহীদ জননী হিসেবে জাহানারা ইমাম ইমামের খেতাব পাওয়ার মূল কারণ কি? রুমিকে হারানোর শোক, স্বাধীনতা যুদ্ধের সাথে জড়িত থাকা, পুত্র রুমি গেরিলা যুদ্ধে শহীদ হওয়া, নাকি লেখক হিসেবে পরিচিতি পাওয়া? উত্তর হচ্ছে গ, পুত্র রুমি গেরিলা যুদ্ধে শহীদ হওয়া। তেইশে মার্চ বাংলাদেশের মানুষের মধ্যে কী ধরনের মনোভাব সৃষ্টি হয়? ভীতি ও সংখ্যা, আনন্দ ও উত্তেজনা, বিপ্লবী মনোভাব, নাকি শোক ও হতাশা? উত্তর হচ্ছে আনন্দ ও উত্তেজনা। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, জাহানারা ইমামের লেখায় কিসের প্রতি জোর দেওয়া হয়েছে? রাজনৈতিক বিশ্লেষণ, পারিবারিক অনুভূতি, সংগ্রামী চেতনা, নাকি শিল্প ও সাহিত্য? উত্তর হচ্ছে গ, সংগ্রামী চেতনা। শাপলা ফুলকে সংগ্রামী বাংলার প্রতীক হিসেবে গ্রহণ করার উদ্দেশ্য ছিল দেশপ্রেম জাগ্রত করা, ফুলের প্রতি ভালোবাসা, শান্তি ও সংগ্রামের সমন্বয় প্রতিরোধ গড়ে তোলা। উত্তর হবে গ, শান্তি ও সংগ্রামের সমন্বয়। এরপর পরবর্তী প্রশ্ন হচ্ছে, কামরুল হাসানের আঁকা পোস্টারগুলো শহীদ মিনারের ধাপে লাগানোর কারণ কি হতে পারে? জনগণকে উদ্দীপ্ত করা, মিনারকে সাজানো, সরকারের সমর্থন, নাকি প্রচারণা চালানো? উত্তর হচ্ছে জনগণকে উদ্দীপ্ত করা। জাহানারা ইমামের লেখার মাধ্যমে কোন ধরনের সামাজিক বার্তা দেওয়া হয়েছে? সমাজে শান্তি প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা, বাঙালির সংগ্রামী ইতিহাস, ঐক্যবদ্ধ সমাজ গঠনের বার্তা, নারীর ক্ষমতায়ন। উত্তর হচ্ছে বাঙালির সংগ্রামী ইতিহাস। তেইশে মার্চের প্রতিরোধ দিবস পালনের মাধ্যমে কি প্রতিফলিত হয়? অপশন, বাঙালির স্বাধীনতার আকাঙ্ক্ষা, সমাজের সমাজের দ্বন্দ্ব, অর্থনৈতিক বিপর্যয়, নাকি সাংস্কৃতিক ঐতিহ্য? উত্তর হচ্ছে বাঙালির স্বাধীনতার আকাঙ্ক্ষা। রুমি ও জামি কী কারণে এত তাড়াতাড়ি নাস্তা শেষ করে বাইরে গিয়েছিল? প্রতিবাদে অংশগ্রহণ করতে, বন্ধুদের সাথে দেখা করতে, নতুন স্টিকার লাগাতে, শহীদ মিনার দেখতে। উত্তর হচ্ছে প্রতিবাদে অংশগ্রহণ করতে। এরপর পরবর্তী প্রশ্ন হচ্ছে, কামরুল হাসান কোন সমাজের সাথে যুক্ত ছিলেন? শিল্পী সমাজ, বাংলার পটুয়া সমাজ, স্বাধীনতা সমাজ, সংগ্রামী সমাজ, নাকি বাংলার পটুয়া সমাজ?
উত্তর হচ্ছে বাংলার পটুয়া সমাজ। এরপর পরবর্তী প্রশ্ন হচ্ছে কামরুল হাসান নিজেকে পটুয়া নামে পরিচয় দেওয়ার কারণ কি হতে পারে? নিজস্ব শিল্পের প্রতি গর্ব, অপশন খ সাধারণ মানুষের সাথে নিজেকে যুক্ত করা, পেশাগত পরিচয়, পারিবারিক ঐতিহ্য। উত্তর হচ্ছে সাধারণ মানুষের সাথে নিজেকে যুক্ত করা। কালো পতাকা ও স্বাধীন বাংলাদেশের পতাকা একসাথে উড়ানোর অর্থ কী? দুঃখ ও আনন্দের মিশ্রণ, পরাজয় ও বিজয়ের সংযোগ, শোক ও সংগ্রামের প্রতীক, স্বাধীনতা ও দুঃখের প্রতীক। উত্তর হচ্ছে গ শোক ও সংগ্রামের প্রতীক। জাহানারা ইমামের লেখায় ব্যক্তিগত জীবন ও জাতীয় ঘটনাবলীর কীভাবে মিশ্রণ ঘটেছে? সমান্তরালভাবে বর্ণিত ঘট ব্যক্তিগত ঘটনা বেশি প্রাধান্য পেয়েছে, জাতীয় ঘটনা বেশি প্রাধান্য পেয়েছে নাকি কেবলমাত্র ব্যক্তিগত ঘটনা? উত্তর হচ্ছে সমান্তরালভাবে বর্ণিত। রুমির স্টিকারটি গাড়িতে লাগানোর পেছনে কী উদ্দেশ্য ছিল? স্বাধীনতার প্রচারণা, শিল্পকর্ম প্রদর্শন, ভাষার গুরুত্ব বোঝানো নাকি প্রতিরোধের বার্তা দেওয়া? উত্তর হচ্ছে প্রতিরোধের বার্তা দেওয়া। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে কামরুল হাসানের শিল্পকর্মগুলো কীভাবে প্রভাব বিস্তার করেছে? সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করেছে, সরকারের সমর্থন পেয়েছে, শুধুমাত্র শিল্পীদের মধ্যে প্রভাব ফেলেছে নাকি বিদেশি দর্শকদের আকৃষ্ট করেছে? উত্তর হচ্ছে সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করেছে। এই ছিল জাহানারা ইমাম থেকে তোমাদের পঁচিশটি MCQ এর সাজেশন বার্ষিক পরীক্ষার জন্য। আশা করি তোমরা এই এমসিকিউগুলো খুব সুন্দরভাবে প্র্যাকটিস করবে। আর পরবর্তীতে কোন টপিকের MCQ suggestion চাও সেটাও কমেন্ট করে আমাকে জানিয়ে দাও। আর আজকের ক্লাসটি ভালো লাগলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও।